জল্পনার অবসান, নীতিশ কুমারই বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী। উনিশ বা বিশে নভেম্বর নীতিশের শপথ পাটনার গান্ধী ময়দানে। শনিবার Amit shah র উপস্থিতিতে এনডিএ নেতাদের বৈঠকেই চূড়ান্ত হয়েছে মুখ্যমন্ত্রীর নাম। স্থির হয়েছে মন্ত্রিসভায় বিজেপির সদস্যই বেশি থাকছে। জল্পনার অবসান, প্রত্যাশা মাফিক নীতিশ কুমারই বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী। এই নিয়ে দশ বার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন জেডিইউ সুপ্রিমো। শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah র উপস্থিতিতে এনডিএ নেতারা বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকেই চূড়ান্ত হয়েছে বিহারের সরকার গঠনের সমীকরণ। সূত্রের খবর, বিহারের এনডিএ সরকারের শপথ গ্রহণ আগামী বুধ অথবা বৃহস্পতিবার হতে চলেছে। অবশ্য চূড়ান্ত তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়সূচির উপর নির্ভর করবে, কারণ modi নিজে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার আগ্রহ প্রকাশ করেছেন। পাটনার গান্ধী ময়দানে শপথ বাক্য পাঠ করাবেন বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। জল্পনার অবসান, নীতিশ কুমারই বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী। দশমবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন জেডিইউ সুপ্রিমো। শপথের দিন চূড়ান্ত হবে প্রধানমন্ত্রীর সূচি অনুযায়ী। শপথ বাক্য পাঠ করাবেন বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। স্থির হয়েছে প্রতি ছজন বিধায়ক পিছু একজন ক্যাবিনেট মন্ত্রী। বিহার নির্বাচনের আগে Narendra modi এবং Amit shah দুজনেই দফায় দফায় বলেছিলেন নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এনডিএ জোট। কিন্তু ভোটে জিতলে নীতিশকেই যে ফের মুখ্যমন্ত্রী করা হবে কিনা তা ঘোষণা করেননি গেরুয়া শিবিরের শীর্ষ দুই নেতা। বিজেপির শীর্ষ স্তরের নেতাদের একাংশ চাইছিলেন এবার অন্তত বড় শরিক হিসেবে কুর্সি বিজেপির দখলেই থাক। কিন্তু ভোটের ফল দেখার পর নীতিশকে উপেক্ষা করার সাহস আর দেখায়নি বিজেপি। তাই নীতিশ কুমারকেই নেতা করা হচ্ছে। উপমুখ্যমন্ত্রী নিয়ে কোনো অঙ্ক এখনো ঠিক হয়নি। শোনা যাচ্ছে জেডিইউ এবার এই পদে নিজেদের একজনকে চাইছে। সেক্ষেত্রে এবার তিনজন উপমুখ্যমন্ত্রী হতে পারে। নীতিশের দশম দফার মন্ত্রিসভাও একরকম ঠিক হয়ে গিয়েছে। Amit shah র উপস্থিতিতে এনডিএ নেতাদের বৈঠকে স্থির হয়েছে প্রতি ছজন বিধায়ক পিছু একজন করে ক্যাবিনেট মন্ত্রী করা হবে। এই ফর্মুলা অনুসারে বিজেপি থেকে মন্ত্রী হতে পারেন পনেরো জন। নীতিশ কুমারের জেডিইউ তেরো থেকে চোদ্দটি দফতর পেতে চলেছে। চিরাগ পাসওয়ানের এলজিপিআর এর তিনজন মন্ত্রী পাবেন। একটি করে দফতর পাবে জিতন রাম মাঝির হাম ও উপেন্দ্র কুশওয়ার আর এল এম দল। Kolkata TV.